যদি ময়ূরগুলো একটু দেখায় সুন্দর করে, এই যে ময়ূরগুলা কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আল্লাহর দেওয়া সৃষ্টি প্রাণীগুলো কত সুন্দর। পুরোটাই নেটে বেষ্টনী দেওয়া। একটা ময়ূর আবার ডাক দিল, অনেক সুন্দর। এখানে অনেক ময়ূর রয়েছে। এই পাশে যে একটা ময়ূর দেখতে পাচ্ছি, এই যে পাকা ফুলিয়ে বসে ঘুরতেছে, এই যে এই যে পাকা ফুলিয়ে বসছে। এই যে যদি একটু কাছাকাছি যাই, এই যে ময়ূরটা পাকা, এই যে পাকা নাড়া দিচ্ছে, কত বড় হয়ে গেছে, ওয়াও কত চমৎকার। এই যে ময়ূরটা কত সুন্দর, ওয়াও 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 ওয়াও, চমৎকার, খুব চমৎকার, খুব চমৎকার, খুব চমৎকার, খুব চমৎকার, খুব চমৎকার। ময়ূরটা খুব চমৎকার ভাবে, ময়ূর রানী। অনেক এখানে সব ময়ূরই রয়েছে, এখানে যা আছে বিভিন্ন প্রজাতির ময়ূর।
কে দাঁড় নিতে দাঁড় দিতে হ্যাঁ, দাঁড় চাইছে আমি মানুষ আমার তো দাঁড় নিয়ে দাঁড় দেয় দেয় না দিব।
এই যে এই পাশেও অনেক ময়ূর, খুব চমৎকার ময়ূরগুলা।
এই যে দেখেন অনেক ময়ূরগুলো ঘুরতেছে, আশেপাশে হাঁটতেছে খোলামেলা পরিবেশে। আহ যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। সব এখানে ময়ূর অনেক। একটু বসে নেই, বসে থেকে যদি দেখাই, এই যে আশেপাশে সব ময়ূর, সব ময়ূর পাখি এখানে। যদি ওই পাশের ময়ূরটা দেখি আমি একটু, কত সুন্দর
কারে ওরে প্যাক মেল লাগে। প্রজাপতি গুলো বলো সুন্দর লাগে সুন্দর। আচ্ছা, পাক বন্ধ।
ময়ূরগুলো, অনেক সুন্দর দেখতে। ময়ূর আসলে দেখতে অনেক চমৎকার, সুন্দর, সবারই ভালো লাগে ময়ূর দেখতে আসলে। এটা হচ্ছে ময়ূর দেখার যে এরিয়াটা, ময়ূর রাখার যে এরিয়া বা বাউন্ডারিটা, এই পুরো জায়গাটা হচ্ছে ময়ূর দেখার জন্য। এখানে সব ময়ূর একভাবে জমাট ভাবে বসে আছে, জমাট বাঁধে বসে আছে। এই পাশে অনেকগুলো ময়ূর, খুব সবাই একসাথে ময়ূর এখানে।
এই যে অনেক ময়ূর, অনেক ময়ূর, অনেক অনেক ময়ূর এখানে। এই যে অনেক ময়ূর, ময়ূরগুলো হাঁটতেছে কত সুন্দরভাবে, পিল পিল করে হাঁটতেছে। দৃশ্যটা সবারই ভালো লাগবে আসলে, এই জন্য সবাই ঘুরতে আসে আসলে। এগুলো দেখলে প্রাকৃতিক পরিবেশ বা প্রাকৃতিক প্রাণীগুলো দেখলে সবারই ভালো লাগে, এই জন্য আমরা সবাই এগুলো দেখতে আসি। হ্যাঁ, সবাই দেখতে আসবেন, মন ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। সবাই আসবেন, খুব সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশটা। ঘুরলাম, ভালোই লাগলো। এই যে ফুল গাছটা অনেক সুন্দর। এটা হচ্ছে ময়ূর যেখানে রাখা হয়, এই যে এরিয়াটা আর কি, ময়ূর দেখার জন্য যে নির্দিষ্ট বাউন্ডারিটা, এটা। ময়ূর দেখা শেষ, বের হয়ে যাচ্ছি, অন্য এক জায়গায় যাব। বের হয়ে যাচ্ছি এখন। এই যে ফুল গাছটা অনেক সুন্দর, ফুলগুলো অনেক সুন্দর।